নারায়ণগঞ্জে ভাইরাল বিরিয়ানি খেতে চলে আসলো ফার্মগেট থেকে আমার দুলাভাই।
হ্যাঁ, আমি বলছি নারায়ণগঞ্জ বন্দর রেললাইন ঢালিবাড়ি বিরিয়ানির কথা।
তো দুলাভাই আমাকে ফোন দিয়ে বলছিল সে নাকি ডালির বিরিয়ানি খাবে, সে নাকি ভিডিওতে দেখেছে এটা নাকি তুমুল ভাইরাল। তো আমি তাকে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? নারায়ণগঞ্জ কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তারপর আমি আমার ভাইয়াকে বললাম আসেন তাহলে আমাদের নারায়ণগঞ্জ এসে ঘুরে যান। তারপর ভাইয়াকে বিরিয়ানি খেতে নিয়ে গেলাম।
যা
জাস্ট নারায়ণগঞ্জ বন্দরঘাট পার হয়ে একটা রিক্সাওয়ালা কিংবা মিশুকলাকে বললেই চলবে, আপনাকে ডালিবাড়ি বিরিয়ানি হাউস নিয়ে আসবে। অলরেডি আমরা সেখানে এসে পৌঁছে গেলাম। তারপর তাদের কিচেনে চলে গেলাম, এখানে ওপেন রান্না হচ্ছিল। তো তারা আমাকে সরাসরি দেখাচ্ছিল কিভাবে রান্না হচ্ছিল।
ভুনা খিচুড়ি?
এটা প্রতি বৃহস্পতিবার হয়।
ও, প্রতি বৃহস্পতিবার হয়।
আজকে তো বৃহস্পতিবার।
হুম। দেন।
আমরা আমরা আজকে ডালি বিরিয়ানিতে স্পেশাল ভুনা খিচুড়ি হয় প্রতি বৃহস্পতিবার।
হুম।
হুম, ও নলি আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নলি
হ্যাঁ, আমার বাইকে যত নলি।
নলি কত করে?
নলি আর এক পিস রেজা আছে, আড়াইশো টাকা প্যাকেজ।
জি। ও আচ্ছা।
আর এটা হচ্ছে গিয়ে ঢালির স্পেশাল বিরিয়ানি,
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
না, বিরিয়ানি হাউস ওয়ান।
তো আপনাদের এখানে মানে ফুল কত, হাফ কত করে?
হাফ একশো টাকা, ফুল দুশো টাকা। আর একটা স্পেশাল আছে, বক্স আছে পার্সেল।
ও আচ্ছা।
ঢালি বিরিয়ানি হাউস।
যেহেতু বিকালে যাওয়া হয়েছিল তাই আমরা ফুল অর্ডার করে নি, হাফ অর্ডার করেছি, যেহেতু আমরা লাঞ্চ করে ফেলেছিলাম। এই বিরিয়ানিটা দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়ে বেশি মজার। দূর দূরান্ত থেকে এই বিরিয়ানি খেতে চলে আসে। আর আমার দুলাভাই সেই ঢাকা থেকে চলে আসলো এই বিরিয়ানি খেতে, কি এমন মজার চিন্তা করে দেখুন কতটা ভাইরাল আর কতটা জনপ্রিয় এই বিরিয়ানি।
তো
নারায়ণগঞ্জবাসী বা বন্দরবাসী যারাই খেয়েছে তারাই এক কথায় অসাধারণ বলেছিল।
আর
আমার দুলাভাই কি বললো সেটা শুনুন আপনারা।
ভালো, আমাদের ওখানে এটা একশো ষাট,
প্রাইস প্রাইস অনুযায়ী কেমন?
এটা ঢাকাতে একশো ষাট।
একশো ষাট টাকা?
হুম।
তো ভাইয়ার এই বিরিয়ানিটা অনেক পছন্দ হয়েছিল। আর এই যে দেখুন গোশতগুলো কি সফট ছিল আর কি লোভনীয়। তো প্লেট ভর্তি গরুর গোশত হওয়াতে আমি তাদের জিজ্ঞাসা করলাম এত গোশত দিয়ে এত কম টাকায় কেন? তো তারা বলল তাদের নাকি প্রতিদিনই একটা গরু লাগে। আর এই যে দেখুন তারা যে সালাদটা আমাকে তৈরি করে দিয়েছে এটা এত মজার ছিল। Thanks ভাই আপনাকে এই সালাদটা তৈরি করে দেওয়ার জন্য। যারাই এই ডালির বাড়ির বিরিয়ানি খেয়েছে তারাই এক কথায় প্রেমে পড়ে গিয়েছে এই বিরিয়ানির, আর বারবার সেখানে চলে যায় বিরিয়ানি খেতে। প্রাইস তুলনায় কিন্তু এই খাবার মানটা অনেক ভালো ছিল। আর বিরিয়ানি খাওয়া শেষে তো আমার একটা মজুর লাগবেই। তারপর দেখুন ভাইয়া পার্সেলও সাথে নিয়েছিল, এত মজার হয়েছিল বিরিয়ানিটা। তো আপনারা কে কে এই বিরিয়ানি খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।